প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই পঞ্চান্ন পৃষ্ঠা দেখতে পাচ্ছ একটি ছক রয়েছে। তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে ছকে বলা হয়েছে যে আমার বয়সন্ধিকালীন সুস্বাস্থ্য চর্চা। তো দেখতে পাচ্ছ যে আমার করা পরিকল্পনাটির মান। এরপর আমরা দেখতে পাচ্ছি পরিকল্পনা অনুযায়ী করা চর্চা বা কাজগুলো জার্নালে লেখা এবং চর্চা বা কাজগুলো তো বয়সন্ধিকালের যত্নের সঠিক ধারণাগুলোর প্রতিফলন। তো দেখতে পাচ্ছ এখানে বর্ণনামূলক ফিডব্যাকের কথা এখানে বলা হয়েছে। তো বর্ণনামূলক ফিডব্যাক দিতে হবে এবং এখানে পরিকল্পনাটির মান সম্পর্কে বলতে হবে এবং কাজগুলো জার্নালে লিখতে বলছে এবং ধারণাগুলোর প্রতিফলন সম্পর্কে বলতে বলছে। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা পর্যায়ক্রমে আপলোড দিয়ে ফেলেছি। তোমরা সেই ভিডিওগুলো চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো এবং নিত্য নতুন এরকম শিক্ষামূলক ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে ছকটি সুন্দর করে তোমাদের পূরণ করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে জিনিসটা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো জাস্ট এটা ছিল একটা ছক পূরণ ভিডিও, এই জন্য তেমন কিছু বলা হলো না আর কি। জাস্ট তোমরা যেভাবে করে দেওয়া রয়েছে ঠিক সেভাবে করে তুলে নাও, তাহলে হবে। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।